হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিকন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আপু মানে বাচ্চাদের অনেক সুন্দর কালেকশন দেখাবো। মানে আপনি এগুলো গোল টাইপের, মানে এগুলো অফারে থাকবে।
এটি কিন্তু খুব সুন্দর একটা জামা, দেখেন।
মানে হ্যাঁ, এগুলো বলে কাশ্মীরি জামা, ঠিক আছে?
ঠিক আছে, যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো ইন্ডিয়ান জামা সব, এগুলো সব ইন্ডিয়ান জামা।
আচ্ছা, আজকে একদমই ইউনিক কালেকশন সব দেখাবে, বিভিন্ন এখানে আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কত করে থাকবে?
এগুলো মাত্র থাকবে 400 টাকা, মাত্র 400।
মাত্র 400-তে দিয়ে দিচ্ছেন।
এগুলো 1200 1400 জামা আজকে দিচ্ছি মাত্র 400 টাকা।
আচ্ছা, অনলি 400-তে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আজকে এগুলো মানে দুই কোয়ালিটি দেখাবো, মানে এগুলো জামা, পাটির জামা, তারপরে গোল জামা থাকবে।
দেখেন সবই
হ্যাঁ, মাত্র দুই কোয়ালিটি থাকবে। এগুলো মাত্র থাকবে 400 টাকা।
খুবই সুন্দর,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আজকে।
মাত্র 400 টাকা। হোম ডেলিভারি কিন্তু যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এগুলো গোল জামা
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে রয়েছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন, মাত্র
মাত্র থাকবে এগুলো পাইকারি 400 টাকা।
400 টাকা। যে ভাইয়ের দামের কি চেঞ্জ আছে?
হ্যাঁ, যেমন চেন আছে, এগুলো বলে দেন, এগুলো মাত্র 400।
আচ্ছা, এখন যেগুলো দেখছি এগুলো তো 400। আচ্ছা, এখন যেগুলো দেখছি এগুলো কিন্তু 400। একটু দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন একটু দ্রুত অর্ডার করে ফেলেন। এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, অল্প দামে সেরা মানের কালেকশন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে শুধু অর্ডার করবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, মাত্র 400। 400 কি শেষ?
হ্যাঁ, 400 যাবে 450 টাকা এগুলো। এগুলো 450।
এইটা থাকবে 450, তাই না? এটার সাথে কিন্তু এই যে আনারকলি টাইপের ড্রেস, এগুলো ওড়নাও আছে।
পায়জামা আছে, আনারকলি। হ্যাঁ, এগুলো আনারকলি, আনারকলি আছে, গোল জামা আছে।
হ্যাঁ, ফুল সেট 450।
হ্যাঁ, ফুল সেট 450,
আচ্ছা, ফুল সেট 450। এখন যেটা দেখছেন ফুল সেট 450, 450।
450। দেখেন যারা পাইকারি নেবে দ্রুত অর্ডার করবে,
যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। হোম ডেলিভারি কিন্তু একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন কোনটা আপনাদের ভালো লাগে সেটা আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। দাম থাকছে কিন্তু মাত্র 450।
মাত্র 400। এগুলো গাউন, এগুলো গাউন, এগুলো থাকবে 450, সবগুলো 450।
এই সবগুলোই 450, তাই না? সবগুলোই 450।
এগুলো গাউন 3 পিস, গাউন 3 পিস।
দেখেন খুবই সুন্দর। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। যার যেটা পছন্দ একটু দ্রুত অর্ডার করতে হবে। যেটা আপনাদের ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি কিন্তু, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এগুলো 1400-1200 টাকার মানে গোল জামা।
গোল জামা
আমরা আজকে অফারে দিই 450 টাকা।
৪৫০ টাকা। দেখেন কত কম দামে পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একদমই ইউনিক কালেকশন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে।
ওটাই লাস্ট কালেকশন আমাদের।
এটা হচ্ছে আজকে আমরা ৪০০ এবং ৪৫০-এর সব কালেকশন দেখলাম। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। লিখুন Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।